মুমূর্ষু অবস্থায় একসময়ের ভালো প্রতিষ্ঠানগুলোও। নতুন গভর্নর দায়িত্বের পর দুর্বল ১১টি ব্যাংক চিহ্নিত করে সেগুলোর বিপরীতে নেওয়া হয় অর্থ সহায়তার মতো উদ্যোগও।
সম্মানিত ভিউয়ার, the business standard পত্রিকার ২৬ মে ২০২৫-এর একটি আপডেট তুলে ধরব আজ। এই পত্রিকায় বলা হয়েছে, জুলাইয়ের মধ্যে একীভূত হচ্ছে দুর্বল ৬ ব্যাংক, সাময়িক মালিকানা নেবে সরকার, গভর্নর। এই তালিকায় আছে ন্যাশনাল ব্যাংক ও ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক সহ ৪টি দুর্বল ব্যাংক। ভিডিওতে যেহেতু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে, তাই সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ থাকল। কি বলছে এই পত্রিকার আর্টিকেল, চলুন বিস্তারিত জানি। তবে যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করুন। চলুন শুরু করা যাক। বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর জানিয়েছেন, নানা অনিয়ম ও ঋণ জালিয়াতির কারণে দুর্বল হওয়ায় ৬টি ব্যাংককে আগামী জুলাইয়ের মধ্যে একীভূত করতে যাচ্ছে কেন্দ্রীয় ব্যাংক। ব্যাংকগুলো একীভূত করে সাময়িক সময়ের জন্য সরকারি মালিকানায় নেওয়া হবে। সম্প্রতি বেসরকারি টেলিভিশন চ্যানেল 24কে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি এ তথ্য জানান। ব্যাংকগুলো হল First Security Islami Bank, Social Islami Bank, Union Bank, Global Bank, Exim Bank ও ন্যাশনাল ব্যাংক। এই ৬টি ব্যাংকের মধ্যে ৫টি ব্যাংকই গত ৫ আগস্ট পর্যন্ত বিতর্কিত ব্যবসায়ী গোষ্ঠী এস আলমের নিয়ন্ত্রণে ছিল। বাকি একটি ব্যাংক নজরুল ইসলাম মজুমদারের নিয়ন্ত্রণে ছিল। গভর্নর বলেন, আমরা আশা করছি ৬টি ব্যাংককে জুলাইয়ের মধ্যে সরকারের মালিকানায় এনে প্রয়োজনীয় মূলধন সরবরাহ করা হবে। ইতোমধ্যে কেন্দ্রীয় ব্যাংক এসব ব্যাংককে তারল্য সহায়তা দিয়ে রেখেছে। তবে সরকারের হাতে ব্যাংকগুলো টেম্পোরারি, সাময়িক থাকবে। তারপর আমরা এসব ব্যাংকের শেয়ারগুলোকে পাবলিকের কাছে হস্তান্তর করব। আমরা ইন্টারন্যাশনাল স্ট্র্যাটেজিক ইনভেস্টরদের কাছে হস্তান্তর করব। তবে এমনটা করা হবে ব্যাংক রিঅর্গানাইজেশন হওয়ার পরে, যোগ করেন তিনি। গভর্নর বলেন, যেসব ব্যাংকের ক্যাপিটাল অ্যাডোকেসি রেশিও ঘাটতিতে রয়েছে, আমাদের লক্ষ্য হল ৪ বছরের মধ্যে তাদের এই রেশিও উন্নীত করা। বাংলাদেশ ব্যাংকের বর্তমান নিয়ম অনুযায়ী একটি ব্যাংকের জন্য তার রিস্ক ওয়েটেড অ্যাসেটের বিপরীতে কমপক্ষে ১০% মূলধন সংরক্ষণ করা বাধ্যতামূলক। ব্যাংক একীভূত করার বিষয়টি জানতে একাধিকবার ফোন করেও গভর্নর আহসান এইচ মনসুরকে পাওয়া যায়নি। তবে বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র আরিফ হোসেন খান বলেন, একটি টেলিভিশন ৬টি ব্যাংক একীভূত হচ্ছে এমন সংবাদ করেছে। বাংলাদেশ ব্যাংক থেকে যেহেতু প্রতিবাদ দেয়নি, আমি মনে করি গভর্নর ঠিকই এই তথ্য জানিয়েছেন। তবে আমাদের কাছে অফিসিয়ালি কোনো তথ্য নেই, যোগ করেন তিনি।